Hello football fans, M L S এর লিগ ম্যাচে আজ পরাজিত হয়েছে inter Miami. নিজেদের হোম গ্রাউন্ড ডিআরবে পিএনকে স্টেডিয়ামে মন্ট্রিয়ালের বিপক্ষে তিন দুই গোলে পরাজিত হয়েছে টাটা মার্তিনোর দল, যার দ্বারা MLS এর নতুন মৌসুমের প্রথম পরাজয়ের মুখোমুখি হয়েছে ফ্লোরিডার ক্লাবটি। MLS এর এই লিগ ম্যাচটিতে যে Messi খেলবেন না, এটা আগে থেকেই জানা গিয়েছিল। এই ম্যাচটির পর কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় লেগে ন্যাশভিলের বিপক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ আছে ইন্টার মায়ামির, যেই ম্যাচটিতে পূর্ণ ফিট মেসিকে পাওয়ার জন্যই ইন্টার মায়ামির কোচ টাটা মার্তিনো মন্ট্রিয়ালের বিপক্ষের এই ম্যাচটিতে মায়ামি স্কোয়াড থেকেই মেসিকে বাদ দেন। এছাড়াও ম্যাচটিতে শুরু থেকে খেলেননি লুইস Suarez ও সার্জিও বুস্কেসও, যার দ্বারাই বোঝা যাচ্ছিল যে inter Miami এই ম্যাচটিতে কোনোভাবেই ফেভারিট নয়। ম্যাচের মাত্র তেরো মিনিটের মধ্যে গোল হজম করে সেটাই প্রমাণ করেছিল মায়ামি। নিজেদের হোম গ্রাউন্ডে কর্নার থেকে খুবই বাজেভাবে একটি গোল খায় মায়ামি। ডিবক্সের মধ্যে দু তিনজন ডিফেন্সের মাঝখান থেকে মাত্র আঠেরো থেকে উনিশ বছর বয়সী এক খেলোয়াড় তেরো মিনিটের মাথায় কর্নার থেকে হেডে গোল করে মন্ট্রিয়ালকে এগিয়ে দেন। এরপর ম্যাচের প্রথমার্ধে আর কোনো গোল হয়নি, তবে মন্ট্রিয়াল একের পর এক আক্রমণ করে ইন্টার মায়ামির জালে। ম্যাচের দ্বিতীয়ার্ধের একাত্তরতম মিনিটে লিয়ান্দ্রো কাম্পানা ইন্টার মায়ামিকে ম্যাচটিতে সমতায় ফেরান। একাত্তরতম মিনিটে তিনিও কর্নার থেকে হেডে গোল করে ম্যাচটিতে ইন্টার মায়ামিকে সমতায় ফেরান। তবে ম্যাচের পঁচাত্তরতম মিনিটে আবারও গোল হজম করে মায়ামি। এবার ডিবক্সের বাইরে ফ্রি কিক থেকে ভাসানো বলে ইন্টার মায়ামির গোলরক্ষক ড্রেক ক্যালেন্ডার এগিয়ে এসে বলটি ক্লিয়ার করতে যান, তবে সেখান থেকে তিনি বলটির নাগাল পাননি, যার ফলে মন্ট্রিয়ালের একজন খেলোয়াড় বলটি জালে পাঠান, যার দ্বারাই ম্যাচে দ্বিতীয়বারের মতো লিড নেয় মন্ট্রিয়াল। এরপর ম্যাচের আটাত্তরতম মিনিটে তৃতীয় গোলটিও পেয়ে যায় তারা। মাঝমাঠের ওপর থেকে এক কাউন্টার অ্যাটাকে মন্ট্রিয়াল এই গোলটি পায়। ইন্টার মায়ামির বক্সের ভেতর তিনজন ডিফেন্ডার থাকা সত্ত্বেও এই গোলটি পায় মন্ট্রিয়াল। মূলত বলটি একজন ডিফেন্ডারের পায়ে লেগে রিফ্লেক্স হয়ে জালে জড়ায়, যার মাধ্যমে ম্যাচটিতে তিন এক গোলে এগিয়ে যায় মন্ট্রিয়াল। এরপর ম্যাচের আশিতম মিনিটে বুস্কেসের বাড়ানো বল থেকে জর্ডি আলবা দুর্দান্ত একটি গোল করেন। ডিবক্সের বাইরে থেকে এক ভলিতে দারুণ এক গোল করেন জর্ডি আলবা, যার মাধ্যমে ম্যাচের আশিতম মিনিটে ব্যবধান কমায় মায়ামি। তবে শেষমেশ তারা আর ম্যাচটিতে সমতায় ফিরতে পারেনি, যার কারণে তিন দুই গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে টাটা মার্তিনোর দলকে। এই ম্যাচটির পর ইন্টার মায়ামির ডিফেন্সের পাশাপাশি কোচ টাটা মার্তিনোকে নিয়েও সমালোচনার অনেক সুযোগ আছে। তিনি বারবার পরাস্ত হয়েও সেই পাঁচ তিন দুই ফরমেশন নিয়ে মাঠে নামছেন। ডিফেন্সের এমন দুর্বলতা এবং তার পাঁচ তিন দুই ফরমেশন নিয়ে অনেক সমালোচনা করার পরও তিনি তার পাঁচ তিন দুই ফরমেশন নিয়ে ইন্টার মায়ামিকে প্রতিটা ম্যাচে খেলাচ্ছেন, যার ফলে প্রতিটা ম্যাচে ভুগতে হচ্ছে মায়ামিকে।
তবে গেল ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে Messi Suarez এর নৈপুণ্যে inter Miami শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়তে পারলেও এই ম্যাচে তারা আর ড্র পায়নি। পাঁচ তিন দুই ফরমেশনে পরাজিত হয়েছে মায়ামি। পাঁচজন ডিফেন্ডারকে খেলিয়েও তিন তিনটি গোল হজম করেছে inter Miami, যার দ্বারাই বোঝা যায় ইন্টার মায়ামির ডিফেন্সে কতটা দুর্বলতা আছে। এবং মন্ট্রিয়াল এই ম্যাচটিতে যেভাবে ইন্টার মায়ামির ডিফেন্সটাকে নাচিয়েছে, সেই দৃশ্যটা দেখে সত্যি মনে পড়ে যাচ্ছিল এর আগের মৌসুমে পিএসজি ডিফেন্সের কথা। Messi পিএসজিতে থাকাকালীন ফরাসি ক্লাবটির ডিফেন্স লাইন আপটারও অনেকটা এরকমই অবস্থা ছিল।